লিথুনিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা লিথুনিয়ার ভাষা বলা শিখতে চান, যারা একদম নতুন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ লিথুয়ানিয়ান শব্দার্থ বলা শেখাবো। শুধু শব্দ না, লাস্টে কয়েকটি বাক্যও দিয়ে দেব। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এখন আমরা শব্দ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে কোথায়। আমরা বলি না কোথায়, কোথায় বলতে গেলে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো কুর। কুর মানে হচ্ছে কোথায়। তার পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় দৃপ্তি। দৃপ্তি মানে হচ্ছে কাজ। কোথায় এটা হচ্ছে কুর, আর কাজকে বলবো দৃপ্তি। তার পরবর্তীতে আছে টাকা। টাকা এটাকে আমরা বলবো পিনিগো। পিনিগো মানে হচ্ছে টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই এখানে তো ইউরো ব্যবহার হয়। ইউরো ঠিক আছে, বাট এই ইউরো তো একটা কারেন্সি। কারেন্সি বলতে গেলে আমাদেরকে বলতে হবে পিনিগো। তার পরবর্তীতে আছে কি নড়ি। লিথুয়ানিয়ান শব্দ নড়ি মানে হচ্ছে চাওয়া। চাওয়া এটাকে লিথুয়ানিয়ান ভাষাতে বলা হয় নড়ি। তারপর আছে গাড়ি। গাড়িকে লিথুয়ানিয়াতে বলা হয় আউটোমোবিলি। আউটোমোবিলি মানে হচ্ছে গাড়ি, বা ইংরেজিতে আমরা কার বলি, যেটাই হোক। যাই হোক, তারপরে আছে কি তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে লিথুনিয়াতে বলা হয় গ্রেইতাই। গ্রেইতাই মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত, জলদি এমনটা বোঝানো হয়। তারপরে আছে কথা। কথা বা কথা বলা, এটা বলতে গেলে আমরা লিথুনিয়াতে বলবো কালবতে। কালবতে মানে হচ্ছে কথা বা কথা বলা। তো এই শব্দগুলোকে মুখস্থ করবেন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তীতে আছে জানা। জানা এটাকে লিথুনিয়াতে বলা হয় জিনোতি। জিনোতি মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা বলি no, K N O W, no মানে জানা, আর লিথুনিয়াতে হচ্ছে জিনোতি মানে জানা।
তার পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা লিথুনিয়াতে বলবো দাউগ। দাউগ মানে হচ্ছে অনেক বা বেশি। তারপরে আছে ভালো। ভালোকে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো গ্যারাস। গ্যারাস মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা বলি গুড, গুড মানে ভালো, আর লিথুনিয়াতে মানে লিথুনিয়ান ওয়ার্ড গ্যারাস মানে ভালো। তারপর আছে ব্লোগাই। লিথুনিয়ান শব্দ ব্লোগাই মানে হচ্ছে খারাপ। ভালো খারাপ, ভালোকে বলা হয় গ্যারাস, আর খারাপ ব্যাড সাইড যেটা, এটাকে বলা হয় ব্লোগাই। তার পরবর্তীতে আছে খাবার। আমরা যে খাবার খাই যেটাকে ফুড বলি, এটাকে লিথুনিয়াতে বলা হয় মাইস্তাস। মাইস্তাস মানে হচ্ছে খাবার বা খাদ্য। এবং খাদ্য হচ্ছে কি ভাত, মাছ, মাংস, ফল, শরবত, এগুলো হচ্ছে মাইস্তাস। এবং ওটাকে যখন আমরা খাবো, এই খাওয়াকে বলা হয় ভালগিতে। ভালগিতে মানে হচ্ছে খাওয়া। তারপরে আছে কাইফ। লিথুয়ানিয়ান শব্দার্থ কাইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমন বা কিভাবে, এটাকে আমরা লিথুয়ানিয়ান ভাষাতে বলবো কাইফ। তো ভিউয়ার্স, এখানে আরো সাতটি শব্দ দিলাম, আবারও আরো কিছু শব্দ শেখাবো, আর সাতটা শব্দ শেখাবো, তারপর চারটা পাঁচটা বাক্য শিখিয়ে ভিডিওটা শেষ করব। তো এখন আছে কি যাওয়া। যাওয়া যেটাকে আমরা ইংরেজিতে গো বলি, এটাকে লিথুনিয়াতে বলা হয় এই তে। এই তে মানে হচ্ছে যাওয়া। আর আসা যেটা, আসা কাম, এটাকে বলা হয় আতেইতে। আতেইতে মানে আসা, এইতে মানে যাওয়া। অনেকে নতুন নার্ভাস ফিল হয় বা এগুলা কিভাবে উচ্চারণ করবো, বাট কয়েকদিন ট্রাই করুন, একদম ইজি হয়ে যাবে। যাই হোক, এরপর আছে কি রিনকা। লিথুনিয়ান ওয়ার্ড রিনকা মানে হচ্ছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে বলা হয় রিনকা। তারপর আছে উপরে। উপরে এটাকে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো আউকাশিউ। আউকাশিউ মানে হচ্ছে উপরে। তার পরবর্তীতে আছে নিচে, সরি নতুন। কোন একটা জিনিস নতুন, এই নতুন বলতে গেলে আমরা ইংরেজিতে বলি নিউ, আর লিথুনিয়াতে আমরা বলি নাউয়াস। নাউয়াস মানে হচ্ছে নতুন। তারপর আছে এটা। এটা, এইটা বা এইগুলো বলতে গেলে আমরা লিথুনিয়াতে বলবো তাইরা। তাইরা মানে এটা বা এইটা। তবে অনেক ক্ষেত্রে আমরা তাই ব্যবহার করি, শুধু তাই, ইরা বলি না। তাই ইরা মানে এটা, তবে তাই বললেও এটা বোঝাবে।
তারপর আছে কি জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা লিথুনিয়াতে বলবো বাতুস। বাতুস মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। সো ভিউয়ার্স, আমরা এখানে অনেকগুলো শব্দ দিলাম। তো এখন আমি কিছু বাক্য শেখাবো। তো কোনো ওয়ার্ড বা কোনো সেন্টেন্স বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এখানে প্রথম বাক্যটি দিয়েছি, আমি এটা জানি। আমি এটা জানি বলতে গেলে আমাকে লিথুনিয়ান ভাষাতে বলতে হবে আশতাই জিনু। আশতাই জিনু মানে হচ্ছে আমি এটা জানি। দেখুন, আমি এটাকে আমরা বলি আশসো। আশসো, এখানে আশ মানে আমি বোঝানো হয়েছে, তাই মানে এটা, জিনু মানে জানি, আশতাই জিনু আমি এটা জানি। এরপর আমি লিথুনিয়াতে নতুন এসেছি, ভিলনিউস সিটিতে আছি। তো আমি বলতেছি আমি নতুন লোক বা আমি একজন নতুন লোক, এটা বলতে গেলে আমাকে লিথুনিয়ান ভাষাতে বলতে হবে অ্যাসু নাউয়াস ভাইকিনাস। অ্যাসু নাউয়াস ভাইকিনাস মানে বোঝানো হয়েছে আমি একজন নতুন লোক। অ্যাসু আমি, নাউয়াস নতুন, অ্যাসু নাউয়াস আমি নতুন, ভাইকিনাস মানে একজন লোক বা একজন মানুষ, এমনটা বোঝানো হয়। অ্যাসু নাউয়াস ভাইকিনাস আমি একজন নতুন লোক। এরপর আমি বলতেছি আজকে আমি যাব। আজকে আমি যাব, এখন কোথায় যাব, কিভাবে যাব, কখন যাব এগুলা বলি নাই, যে কোনো জায়গায় যাইতে পারি। আমি বলতেছি আজকে আমি যাব, এটা বলতে গেলে আমরা লিথুনিয়ান ভাষাতে বলবো এই সু সেন্দিয়ান। এই সু সেন্দিয়ান মানে হচ্ছে আজকে আমি যাব। ইংরেজিতে আমরা বলি টুডে I will go, আর লিথুনিয়াতে আমরা বলবো এসু সেন্দিয়ান। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা নতুন গাড়ি। তো ধরুন আমি একজন বাঙালি, আমি এসেছি ফুড ডেলিভারি করব, আমি নতুন একটা গাড়ি কিনলাম। তো আপনাকে দেখিয়ে বলতেছি এটা নতুন গাড়ি। বা নতুন একটা ধরুন আমি একটা ল্যাম্বু দেখলাম রাস্তাতে, নতুন একটা ল্যাম্বু। তো তারপর আমি বলতেছি আপনাকে যে এটা নতুন গাড়ি, আপনাকে দেখিয়ে বলতেছি। তো এই যে এটা নতুন গাড়ি বলতে গেলে আমাকে লিথুনিয়ান ভাষাতে বলতে হবে তাই নাউয়াস আউটোমোবিলেস। তাই নাউয়াস আউটোমোবিলেস মানে হচ্ছে এটা নতুন গাড়ি বা এটা নতুন একটা গাড়ি। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।